মুয়াজ্জিনের উপর এর দায়ভার চাপানো হচ্ছে। আহ, আমাদের বাংলাদেশ। ময়নার মা পরকীয়ায় জড়িত। দীর্ঘদিন যাবৎ চলছে এই বেহায়া নির্লজ্জ কাজ ময়নার চাচার সাথে। ইমাম মুয়াজ্জিনের দোষ ছিল কি? তারা মসজিদের ইমাম ও খতিব হয়েছেন, এটাই কি তাদের দোষ? এটাই কি তাদের একমাত্র অপরাধ? আজকে আমাদের সমাজ ব্যবস্থা কোথায় চলে গিয়েছে? আল্লাহ তাআলার গজব কেন আসবে না? প্রথমত এতটুকু বাচ্চার সাথে এই অন্যায় অবিচার, দ্বিতীয়ত নিরীহ মসজিদের ইমাম মুয়াজ্জিনের উপর এর দায়ভার চাপানো হচ্ছে। আহ, আমাদের বাংলাদেশ। ময়নার মা পরকীয়ায় জড়িত। দীর্ঘদিন যাবৎ চলছে এই বেহায়া নির্লজ্জ কাজ ময়নার চাচার সাথে। গত তিন দিন আগে যেদিন ময়না নিখোঁজ খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা ময়না তার মাকে তার চাচার সাথে দেখতে পেল। এটা ছিল স্বাভাবিক, কিন্তু সমাজবিরোধী এক বিস্ময়কর ঘটনার সাক্ষী হয়ে গেল ময়না। কারণ তাদেরকে উলঙ্গ অবস্থায় ময়নার মা ও ময়নার চাচাকে অবাধ মেলামেশার মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের এই ঘটনা প্রকাশ করে দিবে বলে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নার মা প্রথমে তার একটি কান কাটেন, তারপর দেওয়ালের সাথে তাকে জোরে জোরে ধাক্কা দিয়ে আঘাত করতে থাকেন। দেখা গেল ময়না মরে না, তাই চাচা ময়নার লজ্জাস্থানের ভেতরে রড ঢুকিয়ে দেয়। তখন ময়না মুহূর্তে মারা যায়। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসেন। শেয়ারের মাধ্যমে ঘটনাটি ছড়িয়ে দিন। এ থেকে জাতিকে সতর্ক সতর্ক থাকতে হবে, জাতিকে সতর্ক থাকতে হবে। কেননা আজকে প্রতিনিয়ত একজনার হিংসার বলি হচ্ছেন আরেকজন, একজনার হিং একজনার অন্যায়ের একজনার অন্যায়ের ভার চলে যাচ্ছে আরেকজনের কাছে। আজকে এই ইমামের কিসের দোষ? এই ইমাম মুয়াজ্জিনের দোষ ছিল কি? তারা মসজিদের ইমাম ও খতিব হয়েছেন, এটাই কি তাদের দোষ? এটাই কি তাদের একমাত্র অপরাধ? আজকে আমাদের সমাজ ব্যবস্থা কোথায় চলে গিয়েছে? এজন্য আমি বলবো, প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা একটা বিষয়ে না জেনে পরিপূর্ণ না তদন্ত করেই আমরা একজনকে দোষারোপ করে ফেলি। অথচ দেখেন এই ঘটনাটা সম্পূর্ণই ছিল ব্যতিক্রম। কেননা একজন ইমাম মুয়াজ্জিন নিরীহ ছিল, তাদের কোনোই দোষ ছিল না। শুধুমাত্র মসজিদের লাশটা পাওয়ার কারণে আজকে তাদেরকে এই অবস্থা, এত হেনস্থার শিকার করা হচ্ছে। এই জন্য আমি বলবো প্রিয় বন্ধুরা, আজকে এই ইমামদের যারা যাতে তারা ন্যায্য তাদের বিচার ফিরে পায়, এই বাচ্চাটার ন্যায্য বিচার ফিরে পায়, এজন্য আমরা বেশি বেশি পরিমাণ এই ভিডিওটি শেয়ার করে সকলকে ছড়িয়ে দিই, সকলে যাতে এই খবরটা জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।